আমরা মুসলিম জাতি। तू शाहीन है, परवाज़ है काम तेरा, तेरे सामने आसमां और भी है। दस्त दस्त है दुनिया भी नहीं सोरे हमने, बहरे जुल्मत में दौरा दिया गोरा हमने। আমরা ওই জাতি যারা বিভিন্ন এলাকার থেকে, ইরাক থেকে, সৌদির থেকে, মক্কার থেকে, বিভিন্ন হাজার হাজার মাইল দূর থেকে এসেও এই বাংলাদেশের বুকে ইসলামের পতাকা উড্ডয়ন করেছি। আমরা ওই জাতি হাজারো জুলুম নির্যাতনকে উপেক্ষা করে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করেছি। আমরা ওই জাতি হাজারো ক্ষুধার্ত মানুষকে ক্ষুধার নিবারণের ব্যবস্থা করেছি। আমরা ওই জাতি হাজারো বস্ত্রহীন মানুষকে বস্ত্রের ব্যবস্থা করেছি। আমরা ওই জাতি হাজারো খুনি এবং ধর্ষককে বিচারের আওতায় নিয়ে এসেছি। আমরা সেই জাতি। কাজে আসুন না, বিভিন্ন দল করেছেন, বিভিন্ন সংগঠন করেছেন, বিভিন্ন নেতা দেখেছেন, এবার এমন একজন নেতাকে দেখুন, এমন এক দল করুন, যেই দলের সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক আছে, যেই নেতার সাথে মদিনাওয়ালার সাথে সম্পর্ক আছে, যেই নেতার চেহারার মধ্যে মদিনাওয়ালার ছাপ আছে, যেই নেতা এবং যেই দল, যেই সংগঠন মদিনাওয়ালার নীতি ও আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে, এমন এক দল করুন, তাহলে দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও মুক্তি পাবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হলো এই হাত পাখা। দেখেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, তারা কাস্তে নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা অনুসরণ করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কারোর প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যেটা রাত্রে বুকে নিয়ে আনন্দ করে ঘুমিয়ে থাকে। তার মানে পাখাটাই হলো শান্তির প্রতীক। ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম মানে শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি, দলের মধ্যে শান্তি, নেতার মধ্যেও শান্তি। ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত যদি হয়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যায়, তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। শুধু মানুষ নয়, গোটা মাখলুকাত শান্তি পাবে। চুরি হবে না, ডাকাতি হবে না, ধর্ষণ হবে না, জুলুম হবে না, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হবে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চুরি করবে না, ডাকাতি করবে না, অন্যায়ভাবে বিদেশে টাকা পাচার করবে না, দেশের সম্পদ দেশেই রক্ষা করবে, প্রত্যেকটা মানুষের জন্য ব্যয় করবে। আমি বিশ্বাস করি, ইসলামী হুকুমাত যদি হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা যদি বিজয় হয়, তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত হবে। কাজে আসুন, আজকের থেকে সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।
স্লোগান দেন না, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নিজের ভালো বোঝার, দেশের ভালো বোঝার তৌফিক দান করেন। দেশের ষড়যন্ত্রকে আল্লাহ পাক রক্ষা করার তৌফিক দান করেন। আল্লাহ ইসলাম হুকুমত কায়েম করেন।